সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা Katabon. কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান পিটি বার্ডস মামুন। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, মিক্স বিড়াল, অনেক ধরনের বিড়াল পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে ভিডিওতে চমৎকার কিছু অরিজিনাল পার্সিয়ান মিক্স বিড়াল রয়েছে এবং কিছু দেশি মিক্স বিড়াল রয়েছে। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাই, সবার পছন্দের বিড়াল।
হ্যাঁ ভাই, দর্শক সম্পূর্ণ Persian mix breed, pure Persian mix breed, যাদের দরকার ফুল হোয়াইট কালার আছে, যেমন এশ কালার আছে, দেখতে খুবই ক্রিম কালার আছে, কারণ এখানে কিন্তু চারটা কালার আছে।
চারটে কালার আছে। এখানে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
কারণ সর্বনিম্ন 1500 টাকা, 1500, এই যে ব্রাউন কালারের মধ্যে আছে।
সর্বনিম্ন 1500 টাকার বিড়াল আছে। আচ্ছা, 1500 টাকার বিড়ালকে আমরা পরে দেখবো, আগে একটু সর্বোচ্চ কত টাকার আছে?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 5000, 5000।
5000 টাকা।
দর্শক ফুল হোয়াইট কালার, খুব সুইট, সম্পূর্ণ পার্সিয়ান মিক্স, লং হেয়ার, খুবই কিউট। কারণ এর মধ্যে এশ কালার আছে, এশ কালার দেখেন দর্শক, এশ কালার, কালারটা কিন্তু অসাধারণ একটা কিউট।
কি খাবার খায় এরা?
এটা নর্মালি ভাত মাংস খায়, যেমন চিকেন সাথে মিষ্টি কুমড়া দিতে পারবেন, সম্পূর্ণ জেলি খাবার, ব্রাউন খাবার। দর্শক এগুলো পালার আগে অবশ্যই নিয়মকানুন জানবেন, একটা সুস্থ ক্যাট পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি অবশ্যই দেখবেন, কারণ অ্যানিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ অ্যাক্টিভ একটা পেলেফুল সুস্থ ক্যাট অবশ্যই খেলবে, পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, এগুলো দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন।
বয়স কিরকম আছে?
এগুলো বয়স এখন 2 মাস, 2 মাস বয়স।
2 মাস বয়স।
যেমন পার্সিয়ান মিক্স ব্রিডগুলো আছে 50 দিন,
আচ্ছা, অনেক সুন্দর চমৎকার।
খুবই কিউট, কারণ এখানে এশ কালার আছে, দেখার মতো বিড়াল, কালারটা দেখেন অসাধারণ, কারণ দেখতে খুবই কিউট।
এই যে
ফিমেল এশ কালার ক্যাটটা হচ্ছে দর্শক ফিমেল ক্যাট, ওর বয়স হচ্ছে 50 দিন।
এটা কত পড়বে কালারটা?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 4000, 4000 টাকায় সম্পূর্ণ পার্সিয়ান মিক্স ব্রিড এশ কালারই নিতে পারবেন, খুবই কিউট, কারণ ও সেরম অ্যাক্টিভ।
মাত্র 4000 টাকা। এস কালার, অনেক সুন্দর চমৎকার, সুস্থ সবল। কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করতে হবে?
কারণ একটা ক্যাট যখন দেখবেন অ্যাক্টিভ আছে, সুস্থ থাকবে, লাফালাফি করবে, খাবে, পেলেফুল থাকবে, অবশ্যই দর্শক দেখে শুনে কিনবেন। আর এই ক্যাটগুলা যখন পেলেফুল অ্যাক্টিভ থাকবে অবশ্যই সুস্থ ক্যাট, এগুলো দেখবেন।
আচ্ছা, এই সাদা যেগুলো আছে এখানে বসে আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, সম্পূর্ণ সেমি ব্লু, আমরা ফুল হোয়াইট কালার, দেখতে খুবই কিউট।
এই যে দেখেন, এগুলো কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস 5000, 5000 টাকা সম্পূর্ণ হোয়াইট কালার মিক্স ব্রিড নিতে পারবেন।
5000 টাকা। অনেক সুন্দর চমৎকার সুস্থ সবল বিড়াল। আচ্ছা, আর 5000 টাকার কোনটা আছে?
এখানে ক্রিম কালার আছে 5000।
ক্রিম
দর্শক যখন জোড়া নেবেন অবশ্যই জোড়া 9000 টাকা নিতে পারবেন।
জোড়া নিলে
হ্যাঁ, জোড়া নিলে ফুল হোয়াইট কালার দেখেন, খুব ফুল হোয়াইট কালার এক জোড়া, মেল ফিমেল জোড়া।
9000 টাকা। হ্যাঁ আচ্ছা, আর এইগুলো ভাইয়া
হ্যাঁ, এগুলো ব্রাউন কালার আছে, ব্রাউন কালার পার পিস মাত্র, এটা লোকাল মিক্স ব্রিড যেটা বলে আর কি, মাত্র 1500 টাকা নিতে পারবেন। ফুল ব্রাউন কালার মাত্র 1500 টাকা নিতে পারবেন।
লোকাল মিক্স ব্রিড। হ্যাঁ আচ্ছা, এগুলো আচ্ছা অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো আসল কাঞ্চি দিলে কি করণীয়?
হ্যাঁ দর্শক যখন আঁচড় দিবে অবশ্যই কাপড় কাচা সাবান দিয়ে ভালোভাবে হাতটা পরিষ্কার করে একটু বায়োটিন মলম নাহলে স্যাভলন লাগাই দিবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক এই বাচ্চাগুলোকে 2 মাস থেকে 6 মাসের ভেতরে অবশ্যই ওদেরকে ফ্লু ভ্যাকসিন করবেন, ফ্লু ভ্যাকসিন পরে র্যাবিস ভ্যাকসিন করবেন, প্রতি বছরে একবার অবশ্যই ভ্যাকসিন শেষ করবেন। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? Dhaka university market, Katabon, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী market, shop number 23, PT birds, contact number 01711467381।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
খোদা হাফেজ।
স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।